যে গ্রেফতার করবে যে পুলিশ অফিসার তার ক্লিয়ার আইডেন্টি থাকতে হবে আজকে আমরা সি আর পিসি বা ফৌজদারি কার্যবিধি সংশোধন করেছি অ্যামেন্ডমেন্ট করেছি এখানে খুব ইম্পর্টেন্ট কিছু অ্যামেন্ডমেন্ট করা হয়েছে আপনারা জানেন প্লাস্ট পার্সেন্ট বাংলাদেশ এই মামলাতে সুপ্রিম কোর্টে দুটো ডিসিশন ছিল গ্রেফতার করার ব্যাপারে যেন স্বচ্ছতা প্রকাশ থাকে জবাবদিটা থাকে গ্রেফতারের পরবর্তীকালে গ্রেপ্তার অধিকার থাকে এটা দুটা রায় ছিল এই রায়গুলোর আলোকে আরও ডিটেইলভাবে আমরা বিচার বিভাগীয় সংস্কার কমিশন সুপ্রিম কোর্ট কনসার্ন এক্সপার্ট সবার সাথে বৈঠক করে কনসালটেশন করে আমরা অ্যামেঞ্জমেন্টটা চূড়ান্ত করেছি কয়েকটা গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্টের কথা আপনাদেরকে বলি একটা হচ্ছে এখন থেকে এই অ্যামেন্ডমেন্টটা কার্যকর হওয়ার পর থেকে যে গ্রেপ্তার করবেন যে পুলিশ অফিসার তার ক্লিয়ার আইডেন্টি থাকতে হবে তার নেম থাকতে হবে তার আইডি কার্ড থাকতে হবে যে ব্যক্তি গ্রেপ্তার হচ্ছে সেই চাহিদা মাত্র যে পুলিশ গ্রেফতার করছে তাকে আইডেন্টি কার্ড দেখাতে হবে তার ম্যান্ডেটরি এরপর হচ্ছে তাকে যখন থানায় নিয়ে আসা হবে যত দ্রুত সম্ভব গ্রেফতারকৃত ব্যক্তির পরিবার বন্ধু বা লয়ারকে তার সাথে যোগাযোগ করে জানাতে হবে যাতে গ্রেপ্তার করেছে আমরা এই কারণে গ্রেফতার করেছি এই মামলায় গ্রেফতার করেছি এবং গ্রেফতারকৃত ব্যক্তি এখানে আছেন তো যত দ্রুত সম্ভব করতে হবে এবং কোনো অবস্থাতেই বারো ঘন্টার বেশি সময় নেওয়া যাবে না এর মধ্যে জানাতেই হবে গ্রেপ্তারকৃত ব্যক্তির শরীরে যদি কোনো আঘাতের চিহ্ন থাকে গ্রেপ্তারকৃত ব্যক্তি যদি বলে আমি অসুস্থ বোধ করছি অবশ্যই সাথে সাথে নিকটস্থ ডাক্তারের কাছে নিয়ে তাকে প্রাইমারি চিকিৎসা সুবিধা দিতে হবে এছাড়া আমরা বলেছি প্রত্যেকটা গ্রেপ্তারের ক্ষেত্রে একটা মেমোরেন্ডাম অফ অ্যারেস্ট রাখতে হবে ডিটেইল তথ্য থাকতে হবে কাকে গ্রেপ্তার করা হয়েছে কেন গ্রেপ্তার করা হয়েছে কি অভিযোগে কোন আইনে তার পরিবারের কার সাথে যোগাযোগ করা হয়েছে কে গ্রেফতার করেছে ডিটেইল একটা মেমোরেন্ডাম থাকবে প্রত্যেকটা গ্রেফতারের ক্ষেত্রে আপনারা জানেন আগে সরকার ফ্যাসিস সরকারের আমলে বিভিন্ন এজেন্সি গ্রেফতার করতো বলতে আমরা তো জানি না র্যাব গ্রেফতার করে বলতো যে পুলিশ জানে পুলিশ গ্রেফতার করে বলতো যে অন্য এজেন্সির নাম বলতো তা আমরা আইনে বলেছি যেই সংস্থায় গ্রেফতার করুক তাদের কনসার্ন অফিসে গ্রেফতারকৃত ব্যক্তি কেন গ্রেপ্তার করেছে আইনে গ্রেপ্তার করেছে বারো ঘন্টার মধ্যে যোগাযোগ সমস্ত তথ্য সেখানে থাকতে হবে ধরেন এসবি গ্রেপ্তার করে এসবি থাকতে হবে এবং সাথে সাথে সেটা সংশ্লিষ্ট থানাতে পাঠিয়ে দিতে পুলিশের হবে আর আমরা বলেছি নিয়মিতভাবে প্রত্যেক থানায় জেলা সুপারের কার্যালয়ে পুলিশ হেডকোয়ার্টারে গ্রেপ্তারকৃত ব্যক্তিদের তালিকা থাকবে কাকে গ্রেপ্তার করা হলো কত তারিখে ইআই গ্রেফতার করা হয়েছে সেকল কোথায় আছে একটা তালিকা থাকতে হবে এগুলি সব ম্যান্ডেটরি আপনারা জানেন সন্ধ্যার অবকাশে 54 এ ইচ্ছামতো গ্রেফতার করা হতো সেখানে মৌলিক কিছু পরিবর্তন এনেছি আমরা বলেছি যে যদি আপনি অভিযোগে গ্রেফতার করেন আপনাকে পুলিশকে যে গ্রেফতার করতে তাকে নিশ্চিত হতে হবে যে আমি এই লোকের গ্রেফতার করেছি আমার সামনে অপরাধটা ঘটেছে এবং আমার বিশ্বাস করার কারণ আছে যে ওই অপরাধটা ঘটেছে এবং সেটা তাকে লিখিতভাবে এক্সপ্লেন করতে হবে কেন সে তৃতীয় পরে গ্রেফতার করলো এবং এখানে বলতে হবে কেন তার মনে হলো যে এই লোকটাই অপরাধটা করেছে সেটা হচ্ছে কমিটেবল অফেন্সের ক্ষেত্রে নন কমিটেবল অফেন্স বা আরেকটু লেসার অপরাধ সাত বছরের যে অপরাধ সেখানে এটা তো করতে হবেই একই সাথে তাকে সন্তুষ্ট হতে হবে যে আমি যদি গ্রেফতার না করে লোকটা পালিয়ে যেতে পারে এই দুইটা কন্ডিশন ফুলফিল হলে ত্রিটি পরে আন্ডারে গ্রেফতার করতে পারবে তারপর আমরা যেই আইন করেছি সেখানে আপনার অনলাইন বেল বন্ড সাবমিশনের বিধান আছে তারপর ডিজিটালি সামন দেওয়া যাবে ডিজিটালি ওয়ারেন্ট দেওয়া যাবে এডিশনাল মেজার্স হিসাবে এছাড়া আমরা বিচারিক যে তদারকি যে কোনো গ্রেপ্তারের ক্ষেত্রে সেটা আরও স্ট্রং করেছি আমরা মনে করি ইনশাল্লাহ এই আইন যদি সঠিকভাবে প্রতিপালন করা যায় তাহলে ইচ্ছা মতো যে গ্রেপ্তার মানুষকে হয়রানি গ্রেপ্তার করে অস্বীকার করা মানুষকে পুম করা সেগুলি বন্ধের ক্ষেত্রে একটা বিরাট যুগান্তকারী ভূমিকা রাখবে